আপনাদের কাছে অনুরোধ করতে বিনয়ের সাথে বলতে চাই, এই প্রজন্ম, আজকের যারা শিশু সন্তান, এদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। এদেশের গরিব মানুষকে স্বাস্থ্যের ব্যবস্থা করতে হবে। আপনার অধিকার আপনাকে প্রয়োগ করতে হবে। আপনার ঘরে আপনি থাকবেন, আর যদি আমি না থাইকা আপনারে ছিনতাই করে নিয়ে যদি স্বর্ণের পাহাড়ে বসায় থাকে, আপনি কি খুশি? কোনটা দরকার? ঘরে থাকা দরকার, নিরাপত্তা দরকার। আমি আপনাদের কাছে ওয়াদা করতে পারি, আমার জীবন থাকতে আল্লাহ যদি আমাকে সুযোগ দান করেন, দেয়ার মালিক কেডা ভাই? দেয়ার মালিক কেডা? আপনাদের দোয়া এবং আল্লাহ দিবে। এখন যারা দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন, বলতেছেন বেলালের তো টেহা নাই, টেহা তো ফখরুল ইমামেরও ছিল, টেহা তো হাসিনারও ছিল, টেহা তো ভাই আবাবিল ফাঁকি তো ফিরাইতে পারলো না। পাঁচচল্লিশ মিনিটের মধ্যে আমার ডক্টর কর্নেল অলি আহমেদ বলছে যে এখনো সময় আছে, বোর্ডের ব্যবস্থা করেন, নাহলে আপনি বঙ্গবন্ধুর কন্যা সম্মান করি, কিন্তু পরে কিন্তু কাপড়টাও লইয়ে যাইতেন না। কথা ঠিক না ঠিক? সুতরাং আমি আমার বন্ধুদেরকে, রাজনৈতিক মাঠে যারা ঈশ্বরগঞ্জ আছেন, আপনাদেরকে সদয় দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমার কোনো হিংসা নাই। অনেক চেষ্টা আমার বিরুদ্ধে করছেন, আগেও করছে, এখনো চালাইতেছেন, কিচ্ছু লাভ নাই। আমার মালিক কেডা? আল্লাহ। কিচ্ছু হবে না। আইসি যেদিন মরবো তার একদিন। সুতরাং মগটুলা নবাবগঞ্জের বাজারের মিটিং ফিরাইয়া কেন ফোন করিয়া কয় ঘন্টা কয় মিনিটে ফোন করে আজকে কারেন্ট বন্ধ করছে, এটাও কিন্তু আপনাদের কাছে বিচার দিলাম। আমি ওটা রিপোর্ট দিয়ে যাবো।